ফেনীর পরশুরামে মুহুরী নদীতে সেচ পাম্প বসাতে বাধা দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf. এতে স্থানীয় প্রায় তিনশো ষাট বিঘা জমিতে বোরো চাষাবাদ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর সকালে উপজেলার মির্জানগর ইউনিয়নের নিজ কালিকাপুর সীমান্ত এলাকায় ঘটনাস্থল পরিদর্শন করেছেন বিজিবির ফেনী ব্যাটালিয়নের চার বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরেই নিজ কালিকাপুর সীমান্তে মুহুরী নদীতে সেচ পাম্প বসিয়ে পানি ব্যবহার করছেন স্থানীয় কৃষকরা। তবে চলতি বোরো মৌসুমে নদীর পাড়ে সেচ পাম্প বসাতে গেলে কৃষকদের বাধা দেয় bsf. গত এক সপ্তাহ ধরে এ জটিলতায় বিপাকে পড়েছেন কৃষকরা। সেচ পাম্পের লাইনম্যান ও কৃষক নূর মোহাম্মদ বলেন, গত চল্লিশ বছর ধরে এ সেচ পাম্পের মাধ্যমে মুহুরী নদীর পানি দিয়ে এখানকার দুই শতাধিক কৃষক চাষাবাদ করে আসছেন। এবার আমরা সেচ পাম্প বসাতে গেলে ভারতের বিলোনিয়া ক্যাম্পের bsf সদস্যরা বাধা দেন। বিষয়টি বিজিবির নিজ কালিকাপুর ক্যাম্পে জানানো হয়েছে। শামসুল আলম নামে আরেক কৃষক বলেন, আদর্শ জনকল্যাণ সমিতির মাধ্যমে এই সেচ পাম্প পরিচালনা করা হয়। bsf এর এমন কাণ্ডে প্রায় দুই শতাধিক কৃষক অনিশ্চয়তায় পড়েছে। এ ব্যাপারে বিজিবির ফেনী ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, কৃষকরা পাম্প বসাতে গেলে bsf বাধা দিয়েছে। তারা ভেবেছিল বাংলাদেশ অংশে নাশকতার উদ্দেশ্যে কিছু করা হচ্ছে। বিষয়টি বিজিবির পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে। এখন আর পাম্প বসাতে সমস্যা হবে না।